তুমি স্কুলের বারান্দায় বসে খাবার খাচ্ছ কেন?
যারা গরিব তারা বাইরে বসে খায়, যারা বড় লোক তারা ক্লাসে বসে খায়।
কি বলছো তুমি এসব মা?
হ্যাঁ স্যার, আমি সত্যি বলছি, নাহলে আমার ম্যাডামকে জিজ্ঞেস করুন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। এই আমার ব্লেজারটা খুলে রাখো তো, তোমরা একটু আড়ালে লুকিয়ে থাকো, আমি দেখছি। হ্যালো, আচ্ছা এখানকার প্রধান শিক্ষককে?
হ্যাঁ, কেন? আমি প্রধান শিক্ষক।
ও, আপনি প্রধান শিক্ষক? আচ্ছা ঠিক আছে, আপনারা দুজন একটু আমার সাথে আসুন তো,
কেন আপনার সাথে যেতে হবে? আপনি কে?
আপনাদের সাথে একটু কথা আছে, আপনারা আসুন, আমার সাথে একটু আসুন, আপনারা দুজনই আসুন।
আরে আশ্চর্য, আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, কে আপনি? আর উনি আমাদের প্রধান শিক্ষক, যা বলার এখানেই বলেন।
আচ্ছা, আপনি কি কোনো বাচ্চা ভর্তি করার জন্য আসছেন নাকি কোনো বাচ্চার গার্ডিয়ান?
হ্যাঁ, মনে করেন আপনি, আমি বাচ্চার গার্ডিয়ান, আপনি আমার সাথে একটু আসুন,
ও আচ্ছা, ঠিক আছে, চলুন।
আসুন আসুন। আচ্ছা, এই যে মেয়েটা এখানে বসে খাবার খাচ্ছে, এটা কি খাবার খাওয়ার পরিবেশ?
এখানে বসে খাবার খেলে কি সমস্যা? আর ওরা তো গরিব, এখানে বসে খায়, এখানে পরিবেশ তো অনেক ভালো। আর যারা হাই সোসাইটি তারা ভেতরে বসে খায়।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। যারা গরিব তারা এরকম খোলামেলা পরিবেশে মাঠে বসে খাবে, আর যারা হাই সোসাইটি থেকে আসছে তারা ক্লাসে বসে খাবে, এটাই বোঝাতে চাচ্ছেন?
ক্লাসে বসে খায় না, তারা আলাদা বসে খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এই গরিব আর বড় লোকের খাবার খাওয়ার ব্যাপারটা এরকম ভেদাভেদ কেন একটু বলুন তো আমাকে।
আচ্ছা আপনি কে? আপনাকে কেন আমরা এত কৈফিয়ত দিতে যাব?
আচ্ছা, এত উত্তেজিত হবেন না, আমি কে সে পরিচয়টা আমি আপনাকে পরে দিচ্ছি। তার আগে আপনারা আমাকে বলুন, এই যে গরিব অসহায় যারা, আপনাদের কেন এই নিয়মটা যে যারা গরিব অসহায় তারা এরকম খোলা মাঠে এই পরিবেশে ভাত খাবে, আর যারা হাই সোসাইটি থেকে আসছে তাদের জন্য আলাদা ক্যান্টিনের ব্যবস্থা করেছেন, এই ভেদাভেদটা আপনারা কেন সৃষ্টি করেছেন? তার মানে যারা অসহায়, যারা গরিব, তাদের কি কোনো সুব্যবস্থা নেই এই স্কুলে?
আচ্ছা, আপনি কে বলুন, আর আপনাকে এত কৈফিয়ত কেন দিতে যাব? এটাই আমাদের স্কুলের নিয়ম, এটাই আমাদের স্কুলের রুলস।
এটা কি সরকারিভাবে রুলস করা হয়েছে নাকি এটা আপনাদের নিজেদের ব্যক্তিগত রুলস?
আপনি তো আচ্ছা লোক। এ দারোয়ান, এ- এদেরকে বের করে দাও তো।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি চিনতে পারছেন না, উনি শিক্ষা মন্ত্রণালয়ের ম্যাজিস্ট্রেট।
কি বলছেন আপনি? ও আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার। বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে বসে আমরা কথা বলি স্যার।
থামুন আপনি, আমি ভিতরে বসার জন্য আসিনি, আমি এখানে দাঁড়িয়ে আপনার সাথে কিছু কথা বলি। এখন আপনি কি বলবেন? আমাকে ভিতরে ডেকে নিয়ে কি কিছু পয়সা গুঁজে আমার মুখটা বন্ধ করে রাখবেন? না, উনি ঠিক কথা বলেছে। আমি শিক্ষা মন্ত্রণালয় থেকে এসেছি, নতুন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এখনো কি আপনাকে পরিচয় দিতে হবে? কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনার স্কুলে এসে আমি একটা জিনিস দেখলাম, একটা গরিব অসহায় বাচ্চা এখানে বসে খাবার খাচ্ছে কেন? এই ভেদাভেদটা কেন তৈরি করেছেন আপনারা? যারা বড় লোক, যারা হাই সোসাইটি থেকে আসছে, তাদের জন্য আপনারা আলাদা ক্লাসরুমের ব্যবস্থা করেছেন, আলাদা ব্যবস্থা কেন? সেই সুব্যবস্থায় কি এরা যেতে পারবে না? এরা গরিব বলে তারা কি ভালো জায়গায় বসে খেতে পারবে না? এই ভেদাভেদটা আপনারা কেন সৃষ্টি করেছেন? এটা কোনো সরকারি আইন নয়, এটা আপনাদের নিজেদের আইন, আপনাদের নিজেদের রুলস অনুযায়ী আপনারা এই ভেদাভেদটা সৃষ্টি করেছেন। তাহলে ছোট বাচ্চারা কি শিখবে?
আসলে স্যার, এখানে বড়লোক ছেলে মেয়ে পড়াশোনা করে, তাই আমরা তাদেরকে আলাদা খাবারের ব্যবস্থা করে দিয়েছি, কারণ তাদের পেট খারাপ হয়, তাদের ফ্যামিলি থেকে কমপ্লেন দেওয়া হয়। আসলে স্যার, বড়লোক ছেলেমেয়েরা ভালো ভালো খাবার নিয়ে এসে, আর গরিব বাচ্চাগুলো যদি ওদের সাথে খেতে বসে তাহলে ওদের খাবারে নজর দেয়, এই জন্য আমরা ওদেরকে আলাদা খাবারের ব্যবস্থা করেছি।
স্যার, আমি নিজে থেকে দুভাগে ভাগ করে দিয়েছি যেন সবাই সন্তুষ্ট থাকে।
বাহ, কি অসাধারণ, কি অদ্ভুত নিয়ম চালু করেছে। আপনারা কি স্কুলে বিজনেস খুলে বসছেন যে গরিব আলাদা বড় লোক আলাদা? এই ওনার নাম আর আইডি নাম্বারটা লিখুন তো। উনি যেহেতু এত বড় লোক, ওনার চাকরি করার দরকার নেই। উনি যেহেতু গরিব বড় লোক ভেদাভেদ করে ফেলেছে, ওনার এই স্কুলে থাকার কোনো যোগ্যতা নেই। এই
স্যার, আমরা বুঝতে পারিনি, আমাদেরকে মাফ করে দিন।
এই এসব মাপ টাপ আমার কাছে চাইবেন না। এই মাপ শব্দটা আমার কাছে বিরক্তকর লাগে, এই মাপ শব্দটা আমার কাছে ভয়ঙ্কর লাগে। আমার আমার লাইফে কোনো মাপ নেই। এই আইডি নাম্বার নিন, আপনি দাঁড়িয়েছেন কিন্তু। এই শুনুন, এদের দুজনকে আমি এক্ষুনি সাসপেন্ড চাই, অন্য স্কুলে যাবো, চলুন।